আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদীস প্রচার করার দায়িত্ব কাদের? মানব রচিত যত হাদিস এই পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি, সেই সকল হাদিসগুলি কখনো মুসলিমিনরা প্রচার করবে না। এই সব ভুয়া, মিথ্যা, জাল হাদিস প্রচার করার দায়িত্ব মুসলিমিনদের না, এটি হচ্ছে স্বতঃসিদ্ধ সত্য কথা। সকল নবীগণ আল কিতাব মতে এবং সকল রাসূলগণ আল কিতাব মতে তাবলিগ করতেন। ওনারা সবাই কোরআনের আয়াতের প্রচারক ছিলেন। একজন রাসূল আর একজন নবী কখনো বাদ পড়েনি। কোরআনের ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন এর সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। সকল নবী রাসূলদের একটি স্লোগান ছিল যে আমাদের দায়িত্ব হলো স্পষ্টভাবে কোরআনের আয়াত পৌঁছে দেওয়া। পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াতে রাসূল কারীমের তাবলিগের গ্রন্থ ছিল আল কিতাব, আল কোরআন, এবং তিনি মুবাল্লিগে কোরআন ছিলেন। তাই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, তুমি তাবলিগ করো সেই জিনিসের যা তোমার রবের পক্ষ থেকে তোমার দিকে নাজিল করা হয়। সেটি কোনো মানব রচিত গ্রন্থ ছিল না। এই আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত গ্রন্থ আল কোরআনই তিনি চিরকাল তাবলিগ করে গেছেন। তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ আয়াতে যদি আমরা দেখতে পাই, তাহলে রাসূল করিম দাঈ ইলাল্লাহ ছিলেন এবং উজ্জ্বল প্রদীপ ছিলেন তিনি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। তাহলে আপনি এবং আমি কোন ক্ষেতের মূলা এবং কোন ক্ষেতের আপনি এবং আমি মূলা হয়ে আছি যে যার ইচ্ছা সে উপড়ে ফেলে দেবে এবং যার ইচ্ছা সে ক্ষেত থেকে উঠায় বাজারে বিক্রি করে দেবে। আপনি আর আমি কোথায় ধেয়ে ধেয়ে যাচ্ছি, কার পিছনে যাচ্ছি, কোন গ্রন্থের পিছনে আপনি এবং আমি তাবলিগের নামে ভেসে যাচ্ছি, একটু চিন্তা করে দেখা দরকার।
তেরো নম্বর সূরা আর রাদ এর চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নামা আলাইকাল বালাগ। রাসূল করিমকে আল্লাহ বলছেন তোমার দায়িত্ব হলো পৌঁছে দেওয়ার দায়িত্ব, ওয়া আলাইনাল হিসাব, আর হিসাব নেওয়ার দায়িত্ব আমার। এখন আপনি যদি মনে করেন মানব রচিত কোনো গ্রন্থ নিয়ে জগৎ ঘুরে বেড়ালে তাবলিগের কাজ হয়ে যাবে, তাহলে সেটা ইসলামের তাবলিগের কাজ হবে না, সেটা আপনার বানোয়াট এবং আপনার পক্ষ থেকে বানানো মতবাদের তাবলিগের কাজ হয়ে যাবে, তাতে সন্দেহ নেই। কিন্তু মুসলিমিনরা কোনোদিন তাবলিগের জন্য এই গ্রন্থ ব্যতীত অন্য কোনো গ্রন্থকে ছুবেও না, স্পর্শ করবে না, ছুঁয়েও দেখবে না। কারণ মুসলিমিনরা সবসময় প্রাধান্য দেয় পরকালের। তো রাসূলের অনুসারী মুসলিমরা কখনো কোনো মানুষের বানানো মিথ্যা এবং বানোয়াট হাদিসের প্রচারক হয় না এবং কোনো মিথ্যা, জয়ীফ, জাল এমন ধরনের রেওয়ায়াত আর হাদিসের প্রচার মুসলিমিনরা অন্তত করে না। মুসলিমিনরা তাবলিগ করে কোরআনের, প্রচার করে কোরআনের। আর এই কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ। তো মুসলিমিনরা এই আহসানুল হাদিস প্রচার করে, আল্লাহু আল হাদিস কখনো তারা প্রচার করে না। একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াতের দৃষ্টিতে অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, মুসলিমিনরা লাহওয়াল হাদিস, বেহুদা হাদিস, বেকার হাদিস, মানব রচিত হাদিসকে বর্জন করে জীবন কাটায়।